এই ncp র কুত্তার বাচ্চারা, ncp র কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে। আমরা রংপুর কত
ncp র বিরুদ্ধে সেনাবাহিনীর অ্যাকশন শুরু, প্রথম টার্গেট সার্জিস আলম।
সার্জিসদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সার্জিসের বন্ধু হান্নানের উদ্দেশ্যেও এখানে বার্তাটা কানেক্টেড, এবং কি ncp যারা অনেক নেতারা আছেন তাদের সাথেও কানেক্টেড।
সার্জিস এবং হাসনাত এদেরকে সেনাবাহিনী যেদিন ধরবে, রান এভাবে টান দিয়ে ছিঁড়ে ফেলবে। আমি আপনাদেরকে বলে দিলাম, দেখে নেবেন আপনারা, রান ছিঁড়ে ফেলবে। এদেরকে খুবলে খুবলে খাবে। শকুন যেমন মাংস খায় না, গরুর মাংস, মরা গরুর মাংস এভাবে খাবে, বিশ্বাস করেন।
যখন শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হলো তখন পাকিস্তান থেকে একটা ভয়াবহ খবর বেশ নাড়া দিয়েছে। পাকিস্তানের একটি জঙ্গি গোষ্ঠী জুলাই আন্দোলনের জুলাই আগস্ট যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকে নিজেদের অর্জন হিসেবে ঘোষণা করেছে এবং তারা ৭১-এর প্রতিশোধ নিয়েছে এমনটা ঘোষণা করেছে।
এখন হঠাৎ করেই সংবাদ মাধ্যমে, মানে বিদেশি সংবাদ মাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর বেরিয়ে আসছে, তিন বাহিনী প্রধানই দেশ ছেড়েছেন। তিন বাহিনী প্রধানের একই সময়ে বিদেশ যাওয়ার এই ঘটনাটি একরকম খুবই অনন্য, নজিরবিহীন কিনা তা নিয়ে যেমন আলোচনা।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ncp নেতা সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে সেই আকারের ধোলাই করলেন জাতীয় পার্টির নেতারা। অন্যদিকে আগামী ডিসেম্বরের মধ্যেই তাহলে কি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এমনই ঘোষণা দিয়েছেন নেতাকর্মীরা। চলুন বিস্তারিতভাবে দেখে আসি, কিন্তু তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
গণ অধিকার পরিষদের বিরুদ্ধে যদি 24 ঘন্টার মধ্যে কোনো ব্যবস্থা না হয়, আমরা রাজপথে নামতে বাধ্য হব। ইসরায়েলের মতো একটা এজেন্ট কিভাবে নিবন্ধন পায়, এটা আমরা সরকারের কাছে প্রশ্ন করি। বিভিন্ন তো ইসলামের সূত্র বলা চলে, তখন এই ছাত্ররা কোথায় ছিল? তখন এই যে গণ অধিকার পরিষদের বিভিন্নরা সেদিন কোথায় ছিল? তাকে 400 কোটি টাকার দুর্নীতি দিয়েছিল যে আপনার ইসরায়েলের, তাকে ইসরায়েলের দোসর বলা হয়। আমি প্রথমে আপনাদের একটু বলি যে আমরা এই যে আপনার হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন যেটা হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথমে কোটা বিরোধী আন্দোলন ছিল, তারপর বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে। এটা কি সর্বপ্রথম সংসদে আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান বিরোধী দলের নেতা হিসাবে এবং সংসদে তিনি সমর্থন জানিয়েছিলেন, এবং তারপরে হচ্ছে 5 তারিখে এটা সমর্থন দিয়েছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে। তারপরে 6 তারিখে হচ্ছে গাজীপুরে আমাদের জাতীয় পার্টির মহানগরের সম্মেলন, জেলার সম্মেলনে এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি সমর্থন দিয়েছিলেন। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা হচ্ছে আওয়ামী লীগের দোসর। আমাদের আওয়ামী লীগের দোসর, আপনারা কেন আমাকে আওয়ামী লীগের দোসর বলবেন? তখন এই ছাত্ররা কোথায় ছিল? তখন এই যে গণ অধিকার পরিষদের বিভিন্ন সেদিন কোথায় ছিল? আজকে আমরা বলতে পারি যে আজকে এই গণ অধিকার পরিষদের যে ভিপি নূর, তার বিরুদ্ধে কিন্তু তার যে আগের সভাপতি রেজা কিবরিয়া হচ্ছে তাকে 400 কোটি টাকার দুর্নীতি দিয়েছিল যে আপনার ইসরায়েলের, তাকে ইসরায়েলের দোসর বলা হয়, যে একটা বাংলাদেশের মতো একটা ইসলামিক রাষ্ট্রে যেখানে 80% হচ্ছে মুসলমান, সে মুসলমান সেই দেশে এবং ইসরায়েলের মতো একটা এজেন্ট কিভাবে নিবন্ধন পায়, এটা আমরা সরকারের কাছে প্রশ্ন করি। বিভিন্ন তো ইসলামের সূত্র বলা চলে, তাকে আমরা সরকারের কাছে অবিলম্বে দাবি করব যে তাকে যেন তার নিবন্ধনটা বাতিল করা হয়। তারপরে আজ 29 তারিখে যে আমাদের পল্লীবন্ধু আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদের বাসভবনে এবং সেখানে আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান তাকে হত্যার উদ্দেশ্যে তার প্রাণনাশ করার জন্য হামলা চালিয়েছিল। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং সারা দেশে এই তীব্র নিন্দা, সারা দেশে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আমাদের হচ্ছে কি সই করা হয়েছিল, আমাদের হচ্ছে বিক্ষোভ সমাবেশ করা হয়েছিল। সেই বিক্ষোভ সমাবেশে আমাদের বরিশালে তারা এই গণ অধিকার পরিষদের কিছু টোকাই সন্ত্রাস তারা হচ্ছে পিছন থেকে হামলা করেছিল। আমাদের জাতীয় পার্টির নেতাকর্মীরা সেটা প্রতিহত করেছিল। আমার উপর আপনি হামলা করতে আসছেন, আমরা প্রতিহত করব না, প্রতিহত করেছিল। প্রতিহত করতে যে তারা আহত হয়েছে, তারা আবার আগে বাগে তারা যে মামলা করেছে। আজকে গণ অধিকার পরিষদ তাদের ন্যূনতম কোনো রাজনৈতিক শিষ্টাচার নাই। রাজনৈতিক শিষ্টাচার যদি থাকতো তাহলে আজকে আরেকটা রাজনৈতিক দলের পার্টি অফিসের সামনে এসে বিক্ষোভ করতে পারতো না। জাতীয় পার্টি যদি কোনো অপরাধ করে থাকে তাহলে তারা ওই যমুনায় যাক, তারা ওই থানায় যাক, জাতীয় পার্টি কোন নেতাকর্মী কি অপরাধ করেছে, কি দুর্নীতি করেছে, তাদের সেখানে যে আন্দোলন করুক। আপনি আমার বাড়িতে কেন আসবেন? আপনি মব কেন সৃষ্টি করবেন? আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরাও এই সরকারকে আহ্বান করব, এরকম এই গণ অধিকার পরিষদের বিরুদ্ধে যদি 24 ঘন্টার মধ্যে কোনো ব্যবস্থা না হয়, আমরাও রাজপথে নামতে বাধ্য হব।
তারা মিছিল নিয়ে আমাদের পার্টির সামনে এসেছে, এসে আমাদের পার্টির বিরুদ্ধে, আমাদের চেয়ারম্যানের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল। এর মধ্যে সেনাবাহিনী এবং পুলিশ খবর পেয়ে এসেছে। আসার পরে এখানে তারা মানবিক অবস্থানে ছিল। পরে ওরা কিছু করে নাই, পরে আর্মি আসার আগেই ওরা চলে গেছে। এই হচ্ছে আজকের খবর। বরিশালের ঘটনার বিক্ষুব্ধ হয়ে তারা এই কাজটা করেছে।
আপনারা কি ছিলেন তখন এখানে?
হ্যাঁ, আমি এখানে ছিলাম।
কি হয়েছিল একটু বলতেন আমাদের।
আমরা তো আসলে ওরা মিছিল করে রাস্তা ওখানেই ছিল, এখানে আসে নাই, ওই মোড় পর্যন্ত ছিল।
ওই রাস্তায় ওই মোড় পর্যন্ত।
কাছে কেউ আসতে চাইছে, ওরাই ওদেরকে কাউকে ফিরাইছে, কিন্তু সেটা কথা না। আর বরিশালের ঘটনা, লালমনিরহাটের ঘটনা আমাদের পার্টি অফিস তছনছ করছে। এর আগেও তারা আমাদের পার্টি অফিসটা দুইবার পোড়াইছে। ঘটনা হচ্ছে তারা করবে মব, আর আমরা ফিরাইতে গেলে আমরা হয়ে যাব দোসর। এ কেমন রাজনীতি আমার মাথায় আসে না। নিষিদ্ধ বাতিল ওরা চাইতেই পারে, কিন্তু আমাদের রাজনৈতিক জাতীয় পার্টির শিকড় অনেক গভীরে। এই পার্টির প্রতিষ্ঠাতা সাবেক সেনাপ্রধান, সাবেক রাষ্ট্রপতি পল্লীবন্ধু হোসেন আহমদ এরশাদ। আমরা সরকারে ছিলাম, আমরা বিরোধী ছিলাম, আমরা সবসময় জনগণের পক্ষে ছিলাম এবং প্রতিটা নির্বাচনে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য প্রতিটা নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি। এটা যদি দোষের হয়, দোসর হয়, সেটা তারা ব্যাখ্যা দিক, এই ব্যাখ্যা আমরা দেব না। প্রকৃতপক্ষে তারাও তো দোসর। আজকে যারা গণ অধিকার বলেন, আবার ইয়া বলেন, ওই যে ncp বলেন, এটা তো আওয়ামী লীগের দোষর, ছাত্রলীগের দোষর ছিল এরা। ছাত্রলীগ করছে, আমরা তো ছাত্রলীগ করি নাই, আমরা জাতীয় পার্টি করি। আমাদের একটা আদর্শ নীতি আছে, সেই অনুযায়ী আমাদের দল চলে। আমাদের মাননীয় চেয়ারম্যান জিএম কাদের মহোদয় গত জুলাই আন্দোলনের প্রথম দিন থেকে ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন। উনি সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে দীর্ঘক্ষণ বক্তব্য দিয়েছেন। আমরা তো মবের পক্ষে না, আমরা যদি ওরা কিছু করতে আসে মানুষ, সাধারণ জনতা তাদেরকে রুখে দেবে। আমরা তো প্রতিহত করব, আমরা আগে কিছু করব না। তারা আজকেও আসছিল, হয়তো সুযোগ পেলে করতো, করে নাই।
বরিশাল তাই জনগণ প্রতিরোধ করছে
বরিশালে আমাদের মিটিং টিটিং শেষ, রাতে বেলায় এসে হামলা করছে, লালমনিরহাটে পার্টি ভাঙছে। এই কেমন অরাজকতা যে একটা মানুষের পার্টি অফিসে থাকতে পারবে না, তার পার্টি ভাঙচুর করতে হবে।
রাত্রিবেলা।
আমরা কার পার্টি অফিসকে ভাঙছি জীবনে? দেখাতে পারবে জাতীয় পার্টি কার অফিসকে ভাঙছে? বলতে পারবে না। চাঁদাবাজি করি আমরা? আমরা জনগণের পক্ষে, শান্তির পক্ষে, মবের বিরুদ্ধে আমরা। এই মবটা চিরতরে বাংলাদেশে বন্ধ হতে হবে। এই মবের কারণে শুনেন, সংঘাত কখনো সংঘাত সংঘাত জন্ম দেয়, সংঘাত কখনো ভালো ফল আনতে পারে না, সোজা কথা। এই সংঘাত বন্ধ করতে হবে। আমরা সংঘাত চাই না, আমরা শান্তিপূর্ণ পরিবেশে বাংলাদেশে রাজনীতি করেছি, রাজনীতি করতে চাই।
দর্শক, আওয়ামী লীগ কি ফিনিক্স পাখি? আওয়ামী লীগ কি আবার ফিনিক্স পাখির মতো ফিরে আসবে? আবার বাংলার আকাশে উড়বে, আগের মতো দাপট দেখাবে? এবারের দাপটটা অনেক সহনশীল দাপট হবে, এবারের দাপটটা মানুষ ভালোবেসে বুকে জড়িয়ে নেবে, সেরকম অবস্থা কি আওয়ামী লীগ তৈরি করতে পারবে? আওয়ামী লীগ সম্পর্কে অনেকেই অনেক রকমের আলোচনা করছেন। অনেক আলোচক আওয়ামী লীগ ফিরে আসবে, আরও বহুগুণ গতিসম্পন্ন হয়ে ফিরে আসবে, এমন আলোচনা যেমন করছেন, আওয়ামী লীগের নেতারা যারা পালিয়ে গেছেন তারাও বিভিন্নভাবে বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে, ফেসবুক পোস্টে ফিরে আসার বাণী শোনাচ্ছেন। এরই মাঝে আওয়ামী লীগ আমলে যাকে আওয়ামী লীগের নেতৃত্ব পর্যায় থেকে লাইমলাইটে আনা হয়েছিল, নওফেল, মহিবুল হাসান চৌধুরী নওফেল, যিনি শিক্ষামন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন, খুব কম বয়সে পূর্ণ মন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন, সেই দায়িত্বটা ঠিকঠাকভাবে কাজে লাগাতে পেরেছিলেন কিনা সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। তার একটা সাক্ষাৎকার ফার্স্ট পোস্টে, গণমাধ্যম ফার্স্ট পোস্টে প্রকাশিত হয়েছে। সেখানে তিনি নানা রকমের কথা বলার চেষ্টা করেছেন। সেখানে তিনি আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো ফিরে আসবে এমন কথা যেমন বলেছেন, তেমনি আবার বিতর্কিত কিছু কথাও বলেছেন। মহিবুল আলম চৌধুরী নওফেল তিনি আওয়ামী লীগের ফিরে আসার যে বার্তাটা দিলেন, সেই বার্তাটা আসলে কেমন বার্তা? একটু বিদঘুটে বার্তা হয়ে গেল নাকি আশা জাগা নেওয়া বার্তা হলো? পালিয়ে থাকা যে নেতারা রয়েছেন, অনেকে বলেন যে তাদের মধ্যে মোটামুটি স্বচ্ছ ইমেজের নওফেল, আবার অনেকে বলেন যে নওফেলকে শিক্ষামন্ত্রী করার ফলেই শিক্ষাক্ষেত্রে ধারাবাহিক যে অবনতি, সেই ধারাবাহিক অবনতির আরও বেশি অবনতি ঘটেছে, এমন সমালোচনাও তার বিরুদ্ধে রয়েছে। কি বলার চেষ্টা করলেন তিনি? সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের কথা। তিনি ফার্স্ট পোস্টে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে নানা কথা বলেছেন। আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ কি কি উদ্যোগ নেবে, সেরকম নানা আশার কথা শুনিয়েছেন। কিন্তু আশার মধ্যে আমার ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে, আশার মধ্যে তিনি ভয়াবহ একটা বার্তাও দিয়েছেন যে আওয়ামী লীগ কিভাবে ফিরতে চায়। আওয়ামী লীগ ধর্মাশ্রয়ী দলগুলোর ওপরে, কাঁধের ওপরে ভর করে ফিরতে চায়, এমন ইঙ্গিতও তিনি দিয়েছেন, যেটা আওয়ামী লীগের জন্য খুবই বিপজ্জনক হবে। আওয়ামী লীগের যে আদর্শ, মহান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে আওয়ামী লীগের যে আদর্শ, ৭২-এর সংবিধানের আলোকে আওয়ামী লীগের যে আদর্শ, দল হিসেবে আওয়ামী লীগের যে আদর্শ, ধর্মনিরপেক্ষ একটা আদর্শ, সেই আদর্শ থেকে আওয়ামী লীগ অনেক আগেই সরে গিয়েছে, এমন সমালোচনা কিন্তু রয়েছে। এবং শেখ হাসিনার আমলে সব থেকে বেশি আওয়ামী লীগ তার আদর্শ থেকে সরে গেছে, সেই আলোচনা বারবার হয়েছে। ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে আতাত করা, ধর্মভিত্তিক দলগুলোকে বাগে নিয়ে আসার বিভিন্ন কৌশল করা, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina কওমি জননীর উপাধি নিয়ে খুব খুশি হওয়া, এই ব্যাপারগুলো আওয়ামী লীগকে বিতর্কিত করেছে এবং আওয়ামী লীগ যে ক্ষতিগ্রস্ত হয়েছে এই কাজগুলো করতে গিয়ে, সেটা ৫ আগস্টের পতনের পরে নানাজন আলোচনা করার চেষ্টা করেছেন। নওফেল কি বললেন, একটা অংশ যদি পড়ি তাহলে একটা ফটোকার্ডও আপনারা দেখে নিতে পারেন। সেখানে নওফেল বলছেন, আমরা গণতান্ত্রিক, উদারপন্থী ও ধর্মনিরপেক্ষ রাজনৈতিক শক্তিগুলোর পাশাপাশি শরিয়া ভিত্তিক রাষ্ট্র গঠনে আগ্রহী নয় এমন উদার ইসলামপন্থী দলগুলোর সঙ্গেও সহযোগিতার সেতুবন্ধন গড়ে তুলতে চায়। আমাদের লক্ষ্য হলো একটি বিস্তৃত রাজনৈতিক ঐক্য গড়ে তোলা। এই অংশের যদি বিশ্লেষণ করি, তার মানে হচ্ছে যে তারা গণতান্ত্রিক, উদারপন্থী, ধর্মনিরপেক্ষ রাজনীতির পাশাপাশি ধর্মভিত্তিক রাজনীতির লেবাসের মধ্যেও যেতে চায়, অর্থাৎ ধর্মভিত্তিক রাজনীতিকেও তারা তাদের দলের মধ্যে আদর্শ করতে চায়, এমনটা বলার চেষ্টা করেছেন। এটা কি আওয়ামী লীগের কথা নাকি নওফেলের নিজের কথা? এই প্রশ্নটা সামনে এসেই যায়। আমার মনে হয় যে নওফেলের অনেক আশা জাগা নিয়ে কথার মধ্যে সব থেকে মানে বিপজ্জনক অংশটা এটা যে আওয়ামী লীগ তার আদর্শ থেকে সামনে আরও বিচ্যুত হওয়ার সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে কিনা। যদিও এটা আওয়ামী লীগের কথা নাকি নওফেলের ব্যক্তিগত কথা, সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। তিনি আরও বলেছেন যে পূর্বে আমাদের ভুল আছে, অবশ্যই আছে, আমরা স্বীকার করি যে ভুল হয়েছে, হোক প্রশাসনের মাধ্যমে বা নেতৃত্বের মাধ্যমে, কিন্তু এই সংকটময় সময়ে আমরা বিচ্ছেদ বা বিভেদ সৃষ্টি করে কাউকে দূরে সরিয়ে দিতে চাই না। হ্যাঁ, ভুল স্বীকার করেছেন তিনি যে ভুল আছে, খুবই ভালো যে ভুল স্বীকার করেছেন।
তার মন্ত্রণালয়ের ভুলগুলো স্বীকার করলে আরও ভালো হতো যে আমি আমার মন্ত্রণালয় চালাতে গিয়ে এই এই ভুলগুলো করেছি, তাহলে আমার মনে হয় যে তার পরিশুদ্ধ যে ইমেজ, সেই পরিশুদ্ধ ইমেজের একটা উদাহরণ আমরা পেতে পারতাম। কিন্তু ওভারঅল তিনি ভুলের কথা বলেছেন, এটা একটা ভালো দিক যে ভুল আছে, সেই ভুলের জন্য তাদের হয়তো এখন অনুতাপ হচ্ছে, অনুতাপ হলে অনেকখানি পাপ মোচন হয়ে যায়, তারপরে তারা ক্ষমা চাইবে কিনা সেই প্রসঙ্গ তো আছেই, কিন্তু বিভেদ সৃষ্টি করতে চান না তারা, এই কথা বলেছেন। বিভেদ সৃষ্টি কাদের সঙ্গে করতে চান না? যে আসবে তার সঙ্গেই কি গলায় গলায় পীড়িত করতে চান? যে কাজটা গত 15 বছরে করেছেন, যে যে আসবে তাকেই দলে টেনে নিয়েছেন, যে আসবে তাকেই গলায় জড়িয়ে ধরে গলায় গলায় পীড়িত করেছেন, আওয়ামী লীগের মধ্যে, ছাত্রলীগের মধ্যে, যুবলীগের মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়াশীল দলের লোকদের ঢুকিয়েছেন, ধর্মভিত্তিক রাজনীতির দিকে ঝুঁকে পড়েছেন। যখন নির্বাচন এসেছে তখন কর্মীরা sheikh Hasina কয় ওয়াক্ত নামাজ পড়ে, sheikh Hasina তাহাজ্জুদ নামাজ পড়ে ঘুমাতে যান, আবার ফজরের নামাজের আজানের আগে উঠেন, কোরআন শরীফ পড়ে দিন শুরু করেন। sheikh Hasina নিজেও সংসদে বলেন যে আমি ঘুম থেকে উঠে প্রথমে জায়নামাজ খুঁজি। এই যে মানে ধর্মভিত্তিক আত্মপ্রচার, এই ধর্মভিত্তিক আত্মপ্রচারগুলো করে আসলে ধর্ম ব্যবসায়ীরা, যেটা আওয়ামী লীগের কাজ হওয়ার কথা নয়। ধর্ম কখনো, আমি ধর্ম পালন করি, কিভাবে পালন করি, এইভাবে পালন করি, এত ওয়াক্ত নামাজ পড়ি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি জায়নামাজ খুঁজি, এগুলো গল্প বলে বেড়ানোর ব্যাপার নয়। এগুলো গল্প বলে তারাই বেড়ায় যারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। ঠিক সেই রকম লক্ষণ কিন্তু আওয়ামী লীগের মধ্যে আমরা দেখেছিলাম। সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আওয়ামী লীগ কি পরিশুদ্ধ অবস্থায় আসবে? সেই প্রশ্নের উত্তর অবশ্য নওফেল দিয়েছেন যে তারা ধর্মাশ্রয়ী দলগুলোর সঙ্গেও আঁতাত করবে। কিন্তু এটা যদি আওয়ামী লীগের অবস্থান হয় তাহলে খুবই ভুল অবস্থান। আবার ফিনিক্স পাখির মতো আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ বহুগুণ শক্তি নিয়ে ফিরে আসবে, শক্তিধর হয়ে ফিরে আসবে। বর্তমান সরকারের নানা ব্যর্থতার মাঝে সেই আলোচনাগুলো অবশ্য প্রাণ পেয়েছিল, বিভিন্ন দিকে প্রাণ পেয়েছিল। এবং বলা হয় যে 5 আগস্টে পতনের সময় আওয়ামী লীগের জনপ্রিয়তায় যেভাবে ধস নেমেছিল, এই 10 মাস যাওয়ার পরে বর্তমান সরকারের ব্যর্থতা এবং 5 আগস্টের পরে নানা রকমের মব কালচারের কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক বেড়েছে। 5 আগস্টের সময়ের চাইতে এখন জনপ্রিয়তা বেড়েছে এবং এই বাড়ার কারণ অনেকগুলো কারণ, তার মধ্যে সরকারের নানা ক্ষেত্রে ব্যর্থতা একটা কারণ এবং সারা দেশে যে মবের কালচার তৈরি হয়েছে সেটা একটা বড় কারণ। অনেকে বলার চেষ্টা করেছেন যে আগে এত খারাপ পরিবেশ ছিল না, আগে এত অস্থির পরিবেশ ছিল না, হয়তো সমাজে দুর্নীতি ছিল, কিন্তু সমাজে এরকম ছিনতাই, রাহাজানি, ডাকাতি, মব, বাড়িঘর জ্বালিয়ে দেয়া, বাড়ি ভেঙে দেয়া, গুড়িয়ে দেয়া, এরকম ব্যাপার ছিল না। এরকম তুলনামূলক চিত্র অনেকে তোলার চেষ্টা করেন। কিন্তু মহিবুল নওফেল যে কথাগুলো বলার চেষ্টা করলেন সেই কথাগুলোর মধ্যে আমার মনে হয় যে কিছু ভালো অংশ আছে।
কিন্তু যখন আওয়ামী লীগের কোনো সাবেক মন্ত্রী বলেন যে যারা ধর্মাশ্রয়ী দল তাদের সঙ্গেও যোগসাজশ করে সামনের রাজনীতি এগিয়ে নেবেন, তখন সন্দেহ হয় যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ সত্যিই তার জায়গায় আছে নাকি যোজন যোজন মাইল দূরে সরে গেছে। বঙ্গবন্ধু ওপারে থেকে কি দেখছেন যে তার আওয়ামী লীগ ঠিক জায়গায় আছে কিনা, তার আওয়ামী লীগকে একেবারে হাতে ধরে তার যে আদর্শ, সেই আদর্শের গতিপথ থেকে বিচ্যুত করা হয়েছে কিনা, এখনও সেই চেষ্টা করা হচ্ছে কিনা, সেই প্রশ্নগুলো সামনে এসেই যাবে। তবে আওয়ামী লীগ যদি সত্যিকারের পরিশুদ্ধ হয়ে আওয়ামী লীগের যে আদর্শ, সেই আদর্শে যদি ফিরে আসতে চায়, তাহলে এখনও দেশে প্রচুর মানুষ রয়েছে যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলতে চান, কিংবা আওয়ামী লীগ যদি কখনো ভোটে আসে তখন আওয়ামী লীগকে ভোট দিতে চান। এরকম মানুষের কিন্তু অভাব নেই, এরকম মানুষ প্রচুর আছে। কিন্তু এরকম মানুষগুলোকে যখন আপনি আশাহত করবেন, নিরাশ করবেন, আঘাত করবেন, মানসিকভাবে আঘাত করবেন, আপনি তাদেরকে ভুলে যাবেন, যারা দুর্দিনের কাণ্ডারি তাদেরকে সুসময়ে ভুলে যাবেন, তখন এইরকম পরিণতি আপনাকে বরণ করতেই হবে। এবং এরকম পরিণতির সময় যদি একটা অনুশোচনা বোধ তৈরি হয় যে আমরা আসলেই ভুল পথে ছিলাম, যে পথটা আমাদের নয় সেই পথকে আমরা আঁকড়ে ধরতে চেয়েছিলাম, তাহলে বোধহয় সুদিন আসতে খুব বেশি সময় লাগবে না। দর্শক, ভালো কথা, মন্দ কথা, সমালোচনা সব কিছুই করলাম, হয়তো কারো ভালো লাগবে, হয়তো কারো খারাপ লাগবে, হয়তো কেউ ব্যথিত হবেন, আঘাত পাবেন, কিন্তু বাস্তবতা এটা।
মানে মোষের পেছনে সামনে একটা লাল কাপড় দেখিয়ে ছুটছে, আর লাল কাপড়ে মোষ খুব খেপে যায়। তা মোষ গিয়ে এমন তাকে তুলেছে, তুলে আছাড় মেরে শিং একদম পশ্চাৎ দেশে ঢুকিয়ে দিয়েছে। এটা একটা হিন্দিতে একটা যাকে বলে কাহাবাত, মানে প্রচলিত বাক্য আছে। বাংলাদেশের অবস্থা হচ্ছে সেই। বাংলাদেশে যত নেতা আছে, উপদেষ্টা আছে, প্রাক্তন যত সেনাকর্তা আছে, তারা এখনো হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন যে আমরা সেভেন সিস্টার দখল করে নেব। সেভেন সিস্টার নাকি অর্ধেক নাকি স্বাধীন হয়ে গিয়েছে, বাকি অর্ধেক স্বাধীন করবে চীন, নেপাল, ভুটান। বাংলাদেশ কিছু করবে না, ওরা করবে। আর এখান থেকে এরা হুঙ্কার মারছে। আরে বাংলাদেশের সামনে গিয়ে উঁকি মেরে সেভেন সিস্টার একবার উঁকি মেরে দেখুন। তো এই যে গতকালকে আপনাদের ওখানে যে নাটকটা এখন নতুন করে তৈরি হয়েছে, মানে নাটকের এখন মানে পট পট এত তৈরি হচ্ছে, সেটা হচ্ছে শেখ হাসিনার বিচার।
আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার বিচার প্রক্রিয়া কালকে থেকে শুরু হয়েছে। এখন এই বিচার প্রক্রিয়া নিয়ে আমাদের এখানে একটা খবর বেরিয়েছে, হাসিনার বিরুদ্ধে পরোয়ানা জারি, তাকে 16 তারিখে 16ই জুন তাকে হাজির করতে হবে। দেখা যাক 16ই জুনের আগে উনি সশরীরে ওখানে হাজির হন কিনা তা তো আমি বলতে পারবো না। তবে এই যে আ বেল মুঝে মার, এই যে মানে শুরু করেছে নানান ধরনের শত্রুতা, এখনো পর্যন্ত ডক্টর ইউনূস তিনি এখনো পর্যন্ত থামেননি। তিনি বাংলাদেশে একটা যুদ্ধ বাঁধিয়ে বাংলাদেশের মানুষকে একটা অস্থির দেশে পরিণত করে তারপর উনি ওপরে যাত্রা করবেন, এটা ওনার মোটো। ওনার ডিপ স্টেট ওনাকে যা লিখে দিয়েছে প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশন অনুযায়ী তিনি চলছেন। এদিকে এই সমস্ত খবর যত বেরোচ্ছে তত কিন্তু ভারতের মানে পারদের মাত্রা চড়ছে। ভারত কিন্তু ঝপ করে কিছু করে না। আপনাদের মনে আছে নিশ্চয়ই, গতকালকে এখানে এসে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বৈঠক ফৈঠক করেছেন, তিনি সভাও করেছেন, তারপরে দলীয় নেতাদের সঙ্গে এবং অন্যান্য যে দলগুলো রয়েছে পশ্চিমবঙ্গের সেই দলগুলোর সঙ্গে তিনি বৈঠক করেছেন। আজকে গিয়ে প্রধানমন্ত্রীকে তিনি আজকে রিপোর্টটা দেবেন এবং তারপর এই ডিসিশনটা হবে। আমার যা মনে হচ্ছে বাংলাদেশে খুব তাড়াতাড়ি আর দেরি করবে না ভারত, কারণ বাংলাদেশ যা শুরু করেছে, ভারত চেষ্টা করেছিল যদি অল্পের উপর দিয়ে সমঝে যায় বুঝে যায়, বাংলাদেশ শোনার পাত্র নয়। বাংলাদেশের মানুষ কিছু আছে তারা চায় দেশটা অস্থির হোক। আর ডক্টর ইউনূস ভাবছেন যে ওনার মনে মনে হয় এটা হয়তো থাকতে পারে, আমার যেটা মনে হয় যে একবার যুদ্ধ লাগিয়ে দিতে পারলে কেউ নির্বাচনের কথা বলবে না। এই যে আজকে ডেকে পাঠিয়েছে, আমি তো অনেক আগে খবরটা করতে বসেছি, কারণ আজকে আমাদের বাড়িতে সমস্ত সিইএসসি মিটারের কাজ করবে, 4-5 ঘন্টা আমার বিদ্যুৎ অফ থাকবে, তার জন্য আমার তো আপলোড করতে পারবো না, তাই তাড়াতাড়ি ভিডিওটা করছি। তাই bnp সঙ্গে আমাদের উপদেষ্টা ইউনূস মহান উপদেষ্টা ইউনূস যে বৈঠক হওয়ার কথা, সেখানে ঘোড়ার ডিম হবে, কিছুই হবে না। উনি আবার একটা মূল্য ঝুলিয়ে দেবেন, আর bnp হাসির পাত্র হয়ে গেছে। bnp আবার ফিরে আসবে, ফিরে এসে আবার বড় বড় বক্তৃতা দেবে। রাজনৈতিক ভবিষ্যৎ বিএনপির একেবারে জলাঞ্জলি হয়ে যাচ্ছে। আর যত বিএনপির ভবিষ্যৎ যত খলখলে হচ্ছে, তত কিন্তু আওয়ামী লীগ সমর্থকরা মনে জোর পাচ্ছে। আর ভারতবর্ষ এবার যদি মনে করে যে ধোঁয়া ধোঁয়া করবে, তাহলে ধোঁয়া ধোঁয়াই করে দেবে। 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে। এটা কোনো হুমকি নয়, এটা পরিস্থিতি যেদিকে যাচ্ছে। আমি তো বহুদিন আগে থেকেই বলছি, আপনারাই বরং বলতেন যে এইটা হবে না, ওটা হবে না, এটা অসম্ভব, ওটা অসম্ভব। কিন্তু ভারতকে আমি জানি, ভারতের ইতিহাস আপনাদের থেকে আমরা ভালো জানি, সেই ইতিহাস পড়ে বড় হয়েছি। সেই ইতিহাস যা বলছে, ভারতবর্ষ সময় নেয়, শত্রুকে সময় দেয় যে ভাই শুধরে যা, শুধরে যা। কিন্তু যখন শুধরবে না, তখন কিন্তু ভারতবর্ষ ছেড়ে কথা বলবে না। আমাদের সমস্ত দেব দেবী যারা আছে, তাদের দেখবেন এক হাতে হচ্ছে অস্ত্র, এক হাতে থেকে অস্ত্র, আর এক হাতে থেকে আশীর্বাদের প্রতীকী। তার মানে আমি তোমার আশীর্বাদও করতে পারি, আমি তোমার বিরুদ্ধে অস্ত্রও ধরতে পারি। আর যেদিনকে অস্ত্র ধরবে, বাংলাদেশ বলে আর কিছু থাকবে না। এবং একটা জিনিস আপনাদের আমি নিশ্চিত করে দিচ্ছি, সেটা হচ্ছে অখণ্ড বাংলাদেশ আর থাকছে না। আগে যদিও বা থাকতো, sheikh Hasina দেশে ফিরলেও বাংলাদেশ অখণ্ড থাকবে না। তো যে যাই বলুক, আপনার ওই চিটাগাঁওতে যা হচ্ছে আর রংপুরে যা হচ্ছে, যা যত ডিভিশন আপনারা রেখেছেন, 2 ঘন্টার মধ্যে সব দখল হয়ে যাবে, সব দখল হয়ে যাবে। বাংলাদেশ তিনটে টুকরোয় ভাগ হবে, একটা বাংলাদেশ থাকবে যেটা আছে, আর একটা রংপুর ডিভিশন আলাদা হয়ে যাবে, চিটাগাঁও ডিভিশন আলাদা হয়ে যাবে। তাহলে সেভেন সিস্টারের সঙ্গে সরাসরি একেবারে সমুদ্রের সঙ্গে যোগাযোগ হয়ে গেল। আর আপনারা যেটা সেভেন সিস্টারকে ল্যান্ডলক কান্ট্রি বলে দাবি করে আসছিলেন, অনেক কিছু বড় বড় বক্তৃতা দিচ্ছিলেন, সেই আপনাদেরকে ভারত ল্যান্ডলক করে দেবে। চারদিকে ভারত, মধ্যিখানে একটা ছোট ভূখণ্ড বাংলাদেশ এবার পড়ে থাক।
আকাশপথটা যদি ভারত বন্ধ করে রেখে দেয় বাংলাদেশের জন্য, তাহলে বাংলাদেশ একদম পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এবার সমুদ্রে আপনার ইন্টারনেটও যাবে না। ইন্টারনেট যায় কোথা থেকে? ইন্টারনেট যায় হচ্ছে সমুদ্র তলা দিয়ে। তা সমুদ্র তলা দিয়ে জায়গাটা যদি দখল করে নেয়, তাহলে ইন্টারনেটের কেবিল তো ভারতবর্ষের আন্ডারে পড়ে গেল। আপনার দেশে ইন্টারনেট থাকবে না, আপনার দেশে জলপ্রবাহ থাকবে না, জলবিদ্যুৎ থাকবে না, জেনারেশন সিস্টেমগুলো নষ্ট হয়ে যাবে। বাংলাদেশটা একটা ল্যান্ডলক কান্ট্রি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা ভেবে দেখুন আপনাদের ভবিষ্যৎ কি। এই যে যারা লাফালাফি করছে, সব কটা তো বৃদ্ধ হয়ে গেছে, সব তো আমার থেকেও বয়সে বড়। আর কদিন বাদে তো কবরে চলে যাবে ভাই, আমিও কদিন বাদে মাটিতে চলে যাব। আমাদের দেহ যেমন নষ্ট করে দেওয়া হয়, আমারও দেহ নষ্ট করে দেওয়া হবে। কিন্তু এই যে আমরা যেগুলো বলে বেড়াচ্ছি না, সেগুলো কিন্তু ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। এই যে আমি যে ভিডিওগুলো করছি, সেগুলোও তো সাক্ষী হয়ে থাকবে। একদিন মানুষ দেখবে যে এই মানুষটা এই এই কথা বলে গেছিল, ঠিক সেই সেইভাবেই হয়েছে। আজকে অনেকেই স্বীকার করেন যে আপনি যা বলেছেন তা সত্যি সত্যিই হচ্ছে, এখন একটু দেরিতে হলেও হচ্ছে। আর আমি যেটা বলছি, এখনো বলছি, আপনাদের বাংলাদেশ ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে। দুদিন তিন দিন, দুদিনের মধ্যে আপনাদের বাংলাদেশ পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে, মানে কিছু রাখবে না। বাংলাদেশ একদম গাজা বানিয়ে দেবে, পুরো গাজা বানিয়ে দেবে, মানে শত্রুর শেষ রাখবে না। আর দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ ভাঙবে, অখণ্ড বাংলাদেশ থাকবে না। এইবার sheikh Hasina ওখানে গিয়ে থাকবেন, প্রধানমন্ত্রী হিসেবেই থাকবেন, কিন্তু ভারতের হাতে টিকিটা বাঁধা থাকবে। আপনারা যেটা বলেন না ভারত এই করেছে, ভারত ওই করেছে, এবার ভারত সত্যিকারের করে দেখিয়ে দেবে। ভারতের একদম বিনীত রাষ্ট্র হয়ে বাংলা।